মানে আপনি কি চান আপনার সামনে আমরা এটা ভাঙব যদি চান আচ্ছা আপনি আপনি চাই আপনি যদি চান

মন্মনব্বৈ কৰক কৰক

আমি কিন্তু একজন প্রবাসী আমি এখন এখানে একটা ট্রাম্প আছে আমি নিয়ে আসছি এখানে টাকা নাই আমি এখন দেশের প্রয়োজনে মৃত মায়েরও শেষ স্মৃতিটুকু দান করে গেলেন এই চাচা তার মানবতা দেখে আমি অবাক যাই হোক আল্লাহ তালা তার মাকে জান্নাতুল ফেরদোস দান করুক এবং এই চাচাকে আল্লাহ তালা ভালো রাখুক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন মানবতার জয় হোক সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ